তোমরা যুবক কি মনে করো জঙ্গল প্রেম করার জন্য মঙ্গল? জঙ্গলে কেউ না দেখলে একজন দেখেন তিনি কি? এ জোরে বলেন। চোদ্দই ফেব্রুয়ারিতে পিতা মাতার চোখকে ফাঁকি দিয়ে আগামী কালকে যদি ফুল নিয়ে তোমরা ঘোরো, কি মনে হয় আল্লাহ দেখবে না? কথা বলেন না কেন? পাঁচ টাকা ফকিরকে ভিক্ষ ভিক্ষা দেয় না, ফকির ভিক্ষা চাইলে পাঁচ টাকা ভিক্ষা দেয় না, কিন্তু গোলাপ ফুল কালকে দাম বেড়ে যাবে, পাঁচ টাকার গোলাপ পাঁচশো টাকা, পাঁচশো টাকার গোলাপ ফুল কিনে শেফালির পিছনে দৌড়াবে। কথা বলেন, কথা বলেন। যারা এই চোদ্দই ফেব্রুয়ারিতে বিশ্ব ভালোবাসা দিবস পালন করে, মনে রাখবেন এটা বিশ্ব ভালোবাসা দিবস না, এটা বিশ্ব বেহায়া দিবস, নোংরা দিবস, অশ্লীল দিবস। কথা বলে ঠিক কিনা? মুসলমানের ভালোবাসা বারো মাস, নির্দিষ্ট দিনে ভালোবাসা পালন করে ওই লন্ডন আমেরিকার লোকেরা, কারণ ওদের ভালোবাসা বোঝানোর মানুষ নেই। ওরা কুত্তে কোলে নিয়ে ঘরে সন্তানকে ভালোবাসে না। কথা বলে ঠিক কিনা? আমরা কি ওইরকম? আমরা সন্তানকে কাঁধে নিয়ে ঘুরি। কথা বলে ঠিক কিনা? আমাদের ভালোবাসা বারো মাস, এগুলো দিবস বাদ দাও। কার্তিক মাসে কুকুর ভালোবাসা পালন করে রাস্তাঘাটে, দেখেন না আপনারা? হ্যাঁ, মুসল্লি নামাজ পড়তে যাচ্ছে, কোথায় সর সর সর, নামাজে যাচ্ছি তাও দেখিস না, মসজিদের সামনে ওঠে জোড়ায় জোড়ায় কথা কয় দেখেন। আচ্ছা, কুত্তের কি আদব কায়দা আছে? ওরা কি ভদ্রতা বোঝে? কার্তিক মাসে যেরকম কুকুরের প্রেম বাইরে যায়, এই চোদ্দই ফেব্রুয়ারিতে পার্কের চিপাই চিপাই জোড়ায় জোড়ায় বাকবাকুম বাকবাকুম যারা করে, এরা ওই কুকুরের স্বভাব পাইছে। এটা ভালোবাসা দিবস না, ওটা হলো কুত্তে কুত্তি দিবস, ওটা অশ্লীল দিবস, ওটা বিশ্ব বেহায়া দিবস। কথা বলে ঠিক না? এটা মুসলমানের সন্তান পালন করতে পারে। অভিভাবক যারা আছেন, আগামী কালকে আপনার ছেলে যেন বাড়ি থেকে বের না হয়, আপনার যুবতী মেয়েটা যেন ঘর থেকে বের না হয়। কথা বলে ঠিক না? তাছাড়া আপনার ছেলে মেয়ে বাইরে যা যা গুনাহ করবে, বিকাশ হইয়া পার্সেন্টেজ আপনার ভাগেও জমা হবে। রেডি থাকেন। সময় বিরক্ত হয়েছে? কিসের ভালোবাসা দিবস? এই কিসের ভালোবাসা দিবস? ভালো হয়ে যায়, দশ টাকার একটা গোলাপ ফুল নিয়ে যায়, I love you. ওরে বাবা, এই বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করা জায়েজ না হারাম? ওয়াল্লাযীনা হুম লিফুরুজিহিম হাফিজুন। নিজের যৌবনটাকে সংযত রাখো, নিজের যৌবনটাকে কন্ট্রোল করো। মুমিনের যৌবন হোটেলে বিক্রি হয় না, পার্কে বিক্রি হয় না। মুমিন কোনোদিন বিয়ের আগে অবৈধ প্রেম ভালোবাসা করতে পারে না। হে যুবক, চোদ্দই ফেব্রুয়ারিতে কারে গোলাপ ফুল দিয়েছো, কার ওড়না ধরে টান দিয়েছো, প্রত্যেকটা অডিও ভিডিও আল্লাহর কাছে থাকবে, কিয়ামতের ময়দানে জবাব দিতে হবে।
কি মনে করো পিতা মাতার চোখকে ফাঁকি দিতে পারো, গ্রামের লোকের চোখকে ফাঁকি দিতে পারো? ছেলে মেয়েকে আমরা প্রেম করতে গিয়ে গ্রেপ্তার করছি, ধইরা নিয়ে আসছি, তাহলে বলেন তো এটা বাবা মার জন্য একটা লজ্জার বিষয় না? এই জন্য এগুলো কুত্তা দিবস পালন করা যাবে? এগুলো বিশ্ব ভালোবাসা দিবস না, এগুলো বিশ্ব বেহায়া দিবস। কথা বলে ঠিক কি না? এই দিনে কত নারী তার সতীত্ব হারায়, কথা বলে ঠিক কি না? ও মা, ও বোনেরা, খবরদার বেপরদায় চলাফেরা করা যাবে না। আজকে যে নোংরামির মূল কারণ হলো এই মোবাইল। কথা বলেন না, মোবাইলের ওজন কম, কিন্তু মোবাইলের মাধ্যমে পাপের ওজনটা অনেক বেশি। কথা বলেন ঠিক কি না? সারা রাত অনলাইনে উল্টাপাল্টা ভিডিও দেখে আর নিজেকে কন্ট্রোল করতে পারে না। এই কথা বলেন নাকি আপনারা? একা একা কম্বলের ভিতরে অশ্লীল ভিডিও দেখেন। পিতা মাতা যখন এসে ধমক দেয়, রুবেল কি করিস, তখন বলে বাংলাদেশের স্বাধীনতার যুদ্ধ হয়েছে উনিশশো একাত্তর সালে, পড়ার ভান করে, আবার চলে যায়, আবার মোবাইলে দেখে। আছে না না আছে না? ও দেশে মোবাইল আইছে, চিঠি বন্ধ হইয়াছে, দিওয়ানা বানাইছে, পোলা মাইয়ার মনের কথা ভাসে বাতাসে। ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, ও দেখো পোলা পানের মন বাদা ফেসবুকে এখন, মোবাইলে চ্যাটিং কইরা কাটায় সারাক্ষণ। এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া, এই মোবাইল পাইয়া দেখো মদনের মাইয়া কি কাণ্ড ঘটাইছে, স্বামী সংসার রাইখা নাকি পলাইয়া গেছে, সে যে স্বামী সন্তান রাইখা নাকি পালাইয়া গেছে। দুই বাচ্চার মা, চার বাচ্চার মা পরকে প্রেম করে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়। যে নারী স্বামী রেখে সন্তান রেখে আর একটা ছেলের হাত ধরে পালিয়ে যায়, ওটা নারী না, ওটা পাষাণী, ওটা ডাইনি, কাল নাগিনী, বিশ্বাসঘাতক নারী, নারী জাতির কলঙ্ক, কলঙ্ক, কলঙ্ক। দোয়া করবো? কি ভয় লাগে নাকি আপনাদের? এতে কি হয়েছে আপনার সমস্যাটা কি? এই যুবকদের ওয়াজ করলে খারাপ লাগে নাকি? বয়স হয়ে গেছে তো, এলে ভাল লাগিচ্ছে না। ওই কাল পারে ঘুরে আসছে যে চাচি মিস কল দিছে নাকি? হ্যাঁ, খেপে যান না, মাথা গরম করেন, একের সব লন্ড ভন্ড করে দেবো কিন্তু। কথা কন ঠিক কিনা? এই ছেলে শোনো, তোমাদেরকে বলছি, একটা নারী কেমনে পারে দুইটা সন্তান চারটে সন্তান রেখে পরপুরুষের হাত ধরতে? ও মা, ও বোন, তোমার অন্তরে কি আল্লাহর ভয় নাই? কেমনে পারো তুমি মা, কেমনে পারো স্বামী রেখে সন্তান রেখে আর একটা ছেলের হাত ধরতে? কেমনে পারো মা, কেমনে পারো? তোমার বাড়ি সেই বরিশাল, তুমি কেমনে যশোর ঝিকরগাছায় আসো? এসে বলে এই গ্রামের বল্টু কি করছে মা? বলে আমার সাথে মোবাইলে প্রেম করেছে। আর কি? আমরা একাধিকবার স্বামী স্ত্রীর মতো হোটেলে, আর বললাম না, বুঝে নেন কি হয়েছে মা? বলে আমার ভালোবাসা বাইরে গেছে। চোদ্দই ফেব্রুয়ারিতে এতই বিশ্ব ভালোবাসা দিবস পালন করে, ভালোবাস ভালোবাসা দিবস পালন করতে গিয়ে মেয়ে কয়েকদিন পরে বমি করে। কথা কয় না কেন? তো বলে মা ঘটনা কি বলো, বল্টুর কি অপরাধ? বলে বল্টু আমার সন্তানের বাবা। তোমাদের কি বিয়ে হয়েছে? বলেন না। আসমান জমিন সাক্ষী। কে সাক্ষী আছে না নাই? এখনকার যুবকের আবার ইউটিউবে সার্চ দিয়ে শোনে কিভাবে মেয়েকে পটাইতে হয়, কোন টিপস আছে না, বলে ইউটিউবে সার্চ দিয়ে শোনে, শুনে ওই ডায়লগ দেয়, আকাশ সাক্ষী, বাতাস সাক্ষী, আসমান জমিন সব সাক্ষী, তুমি আমার আমি তোমার, মায়ের দুধের কসম তোমার এই বউ বানাবো। শেষ, আর কবুল বলা লাগে নাকি? রাগ করেন, মন খারাপ করছেন আপনারা? তো লোকজন বলতেছে মা এখন ঘটনা কি? বলে আমার পেটে ছয় মাস, বল্টু যদি বিয়ে করে ভালো, আর না হলে আমি এ জায়গায় আত্মহত্যা করে মারা যাব। তোর তো বরিশালে লঞ্চে ওঠার আগে মরা উচিত। এ কথা বল। যেই নারী বলে আমি এই ছেলেকে বিবাহ করবো, ওর সন্তানের মা আমি, বিবাহের আগে এই কথা যেই নারীর মুখ থেকে বের হয়, এর চাইতে সবচাইতে নিকৃষ্ট বেহায়া অসভ্য নারী আর দুনিয়াতে কেউ হতে পারে না। এই মহিলা কেমনে পারলি বিয়ের আগে একটা ছেলের সাথে এরকম করতে? ও মা, তোমারে তোমার দামটা এত সস্তা বানাইলে মা, তুমি না খাদিজা ফাতেমার উত্তরসূরি মা। ও মা, নিজেকে এত সস্তা কেন বানাইছো মা? হাজার হাজার ঘটনা ঘটতেছে, বিবাহের দাবিতে ছেলের বাড়িতে এসে মেয়ে অনশন ধর্মঘাট পালন করতেছে। কই কোনো ছেলে তো যায় না, তোমরা আসো কেন? তার মানে কি অসল। হুম, সুযোগ সন্ধানী হওয়া যাবে না। রাগ করেন নাকি আপনারা? মা বোনদের বলে যাই, মা খবরদার খবরদার, বেপর্দায় চলাফেরা করবেন না, পর্দা করবেন মা। বিবাহের আগে কোনো ধরনের অবৈধ কোনো সম্পর্কে জড়ানো যাবে? আর এই ছেলে তোমাদেরকে বলতেছে শোনো, তোমার স্ত্রীর সাথে যদি কেউ পরকীয়া প্রেম করে মাইনে নেবা? কথা কয় না, ভালোবাসা শেয়ার করবা নাকি? তোমার স্ত্রীর সাথে কেউ পরকীয়া প্রেম করলে মানবা? তোমার বোন, তোমার মা কখনোই মানবা না। তাহলে ওই নারী কারো না কারো স্ত্রী, কারো না কারো মেয়ে, কারো না কারো মা, তাহলে ওই নারীর সাথে কেমনে তোমার সাথে যায়?
কত নারী আছে অসহায়, বিয়ে হয় না, গরিব, যাও বিয়ে করো, আল্লাহ খুশি হবে। কত বিধবা নারী আছে, দুই তিনটা বাচ্চার মা, যাও বিয়ে করো, আল্লাহ খুশি হবে। কথা কন ঠিক কি না? আল্লাহ যেন আমাদের হেদায়েত দান করেন, এটা জোরে বলেন আমিন। দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া। টিকটক ভিডিও আছে না, ছেলে মেয়ে সব এখন টিকটক ভিডিও করে। কথা কন নাকি আপনারা? এই টিকটক ভিডিও করে, আপনাদের এলাকায় অবশ্য নাই। দেশে টিকটক আসিয়া সব গেল বাসিয়া, সিদ্দিক সোরা নায়ক হইছে আইডি খুলিয়া, হিরো আলম নায়ক হইছে আইডি খুলিয়া। এই মোবাইলে হাই কি জাদু আছে ভাই, পোলাপান বুঝাছে, পড়ালেখা তুইলা রাখছে সপ্তম আকাশে। এখন আর পড়াশোনা ভাল লাগে না, অটো পাস। কথা কন ঠিক না? ফ্রি ফায়ার পাবজি পাবজি আছে না নাই? অনলাইনে জুয়া আছে না নাই? অনলাইনে জুয়া, ফ্রি ফায়ার পাবজি পাবজি। একজন ফ্রি ফায়ার খেলতে খেলতে ট্রেনের তলে পড়ে যা, তার টের হয় না, আছে না নাই? আল্লাহ যুবকদের হেদায়েত দান করুন, জোরে বলুন আমিন। এইবার লোকমান হাকিম ডেকে বলে, বাবা দিনের আলোতে রাতের আঁধারে গোপনে প্রকাশে যা করো সবকিছু আল্লাহ তাআলা লিপিবদ্ধ করেন। তুমি যদি সরিষার দানার পরিমাণও কিছু করো, আল্লাহ এটাও কিন্তু তোমার আমল নামায় হাজিরি করবে। আল্লাহ সূক্ষ্মদর্শী, সব বিষয় আল্লাহ তাআলা খবর রাখেন। এরপরে সন্তানকে বলতেছেন, ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার বৎস সালাত কায়েম করো, সালাত কায়েম করো, নামাজ আদায় করো। সন্তানকে আদর করে ডাকবে, হে আমার আব্বা জান চলো মসজিদে যায়। পৃথিবীর সফল বাবা তারা ছেলের হাত ধরে মসজিদে নিয়ে যাবে। যারা কথা বলেন ঠিক কিনা? সন্তানদেরকে নামাজি বানাবো ইনশাআল্লাহ। ইয়া বুনাইয়া আকিমিস সালাহ, হে আমার বৎস, আমার কলিজার টুকরা সন্তান, সালাত কায়েম করো। বাবা হিসাবে যদি ছেলেকে নামাজি না বানাইতে পারি, কেমন বাবা হলাম? ছেলেদেরকে মসজিদে নিয়ে যাবেন আর মেয়েদেরকে বলবেন, আম্মু ওঠো নামাজ পড়ো। বউকে বলবেন, সূরা তাহরিমের ছয় নম্বর আয়াতে আল্লাহ কি বলেছেন? হে ঈমানদারগণ, নিজেরাও জাহান্নামের আগুন থেকে বাঁচো, তোমার আহাল পরিবার পরিজন যারা আছে তাদেরকেও জাহান্নামের আগুন থেকে বাঁচানোর চেষ্টা করো। কথা বলে ঠিক কি না? শুধু একা নামাজ পড়লে হবে না, ছেলে মেয়েদেরকেও নামাজি বানাবো ইনশাআল্লাহ। শুধু মসজিদটা সুন্দর করলে হবে না, এ মসজিদে যারা সালাত আদায় করবে তাদের ঈমান আমলটাও সুন্দর হওয়া দরকার আছে না নাই? এরপরে সন্তানকে বলতেছেন, ও আমরু বিল মারুফ, সৎ কাজের আদেশ দিবা, ভালো কাজ করবা। কি হয়েছে? এরপরে সন্তানকে বলতেছে ওয়ানাহা আনিল মুনকার, অসৎ কাজ করবা না, নিজে ভালো কাজ করবা, মানুষদেরকে ভালো দিকে ডাকবা। ওয়ানাহা আনিল মুনকার, নিজে অসৎ কাজ করবা না, মানুষকে অসৎ কাজ করতে দিবা না। যে অন্যায় আছে যেখানে প্রতিবাদ চলবে সেখানে। অসবির আলা মা আসাবাক, বিপদ আপদ মুসিবত আসলে সবর করবা, ধৈর্য ধারণ করবা। সন্তানকে সুন্দর করে বুঝায়া দিতেছেন। এরপরে বলতেছেন ওয়ালা তুসাইর খাদ্দাকা লিন-নাসি ওয়ালা তামশি ফিল আরদি মারহা, ইন্নাল্লাহা লা ইউহিব্বু কুল্লা মুখতালিন ফাখুর। ও আমার সন্তান, মানুষকে তুচ্ছ তাচ্ছিল্য করবা না, অবজ্ঞা অবহেলা করবা না। আজকে মোটা মানুষ চিকন দিকে অবহেলা করে, ফর্সা কালাদারে দিকে অবহেলা করে, ধনী গরিবকে দেখে অবহেলা করে, কথা বলে না কেন? শিক্ষিত মূর্খকে দেখে অবহেলা করে, আছে না নাই ভাই? ধনওয়ালা সম্পদওয়ালা গরিব দুঃখীকে দেখে অবহেলা করে। এই যে সমাজে আছে, সন্তানকে বলতেছে বাবা মানুষকে কখনো তুচ্ছ তাচ্ছিল্য করবা না, অবজ্ঞা অবহেলা করবা না। আমরাও সন্তানদেরকে এইভাবে বুঝিয়ে গড়ে গড়ে তুলবো। বাবা ড্রাইভারকে আঙ্কেল বলবা, কথা কয় না কেন? ড্রাইভারকে কি বলবা? আঙ্কেল বলবা। দারোয়ানকেও সালাম দিবা, আঙ্কেল বলবা। কিন্তু আমরা কি বলি? এই ড্রাইভার ছোট লোক, কেন কথা বলতেছিস তার সাথে? দারোয়ানের সাথে কিসের কথা? কথা বলেন, এরকম আছে না? না ছেলে মেয়েদেরকে উৎসাহ দেয়, এই তুমি কোন বংশের ছেলে তুমি জানো না, দুই চারটা মার্ডার করবা, এ তোর বাপ আছে, তোর বাপ আছে। মনে হয় সন্তানকে ক্যাডার মাস্তান বানাবে, এরকম বাবা আছে না নাই? এরা বাবা নামের ইবলিস আছে না? কেন আপনার সন্তানকে আপনি উস্কায় দেন? সন্তানকে বিনয়ী বানাবেন, নম্র বানাবেন, ভদ্র বানাবেন, মানুষের সাথে যেন উত্তম আচরণ করে, জোরে যেন কথা না বলে, সবাইকে যেন সালাম কালাম দিয়ে চলে। পারবো তো ইনশাল্লাহ। এরপরে বলতেছে ওয়ালা তামশি ফিল আরদি মারহা, এই জমিনে দাম্ভিকতা করবা না, অহংকার করবা না, অহংকারের সহিত জমিনে বিচরণ করবা না। আপনি কি অহংকার করে পা দিয়ে লাথি মেরে জমিন ফাটায় ফেলতে পারবেন? আপনার পায়ের বারোটা বেজে দেবে, আল্লাহর জমিনের কোনো কিছু হবে না। কথা বলে ঠিক কি না? এরপরে বলতেছেন বাবা, এই দুনিয়াতে যারা অহংকার করে আল্লাহ তাদেরকে পছন্দ করে না, অহংকারী বান্দাকে আল্লাহ ভালোবাসে না। অনেক কথা বলার ছিল, যেহেতু এলোমেলো ভাবে আলোচনা করতে করতে প্রায় রাত একটা বেজে গেছে, আমি তো খেয়ালই করিনি। স্যার বারবার বলতেছেন শেষ করতে, কমিটির ভাইয়েরাও বলতেছেন হুজুর শেষ করলে ভালো হয়। আলহামদুলিল্লাহ সব দিকে আলোচনা আমি যতটুকু বলেছি, বক্তা শ্রোতা সবাইকে যেন সূরা লোকমানের এই বারোটি উপদেশ, আরো দুইটি উপদেশ ছিল ওইদিকে যাওয়ার সুযোগ নাই, যতটুকু বলেছি আল্লাহ যেন বক্তা শ্রোতা সবাইকে আমল করা তৌফিক দান করেন। জোরে বলুন আমিন। এই ভাই, এই বসেন বসেন বসেন, কি আপনাদের কোনো দাবি সভা নাই তো? বসেন। কি দাবি? মোনাজাত হবে না? আচ্ছা আচ্ছা, বসেন বসেন। আমি যে তিনটি কথা বাকি রাখছিলাম এর মধ্যে শোনেন, সব কথাগুলো শেষ করা সম্ভব নয়, বলতে গেলে আরো আধা ঘন্টা ওয়াজ করতে হবে। যতটুকু আলোচনা আছে গ্রামবাসী কবরস্থান সবার জন্য দোয়া হবে ইনশাআল্লাহ। জমিদানকারী যুবক ভাইরা সবার জন্য আমরা দোয়া করো। শোনেন ছেলেটা, এই দেখুন ছেলেটা কি ধরছে, কোদাল ধরছে। শোনেন শোনেন, বেয়াদবির পরিণাম কত ভয়ঙ্কর। শোনেন শোনেন, ছেলেটা যখন কোদাল তুলে ধরছে মাকে মারার জন্য, মা তাকায় দেখে সন্তান আমাকে আঘাত করার জন্য কোদাল তুলে ধরছে। মা তখন চিৎকার মেরে বলতেছে আমাকে বাঁচাও, ও আল্লাহ আমাকে বাঁচাও। এই কথা বলে মা জোরে দৌড়ে চলে গেছে। দুই তিন জমিন পার হয়ে গেছে, দুইটা তিনটা জমিন পার হয়ে যখন গেছে, কিছুক্ষণ পরে ছেলেটাই বলতেছে মা তুমি আমাকে বাঁচাও, ও মা তুমি আমাকে বাঁচাও। মা তখন পিছন দিকে ফিরায় দেখে সন্তান কেন এই কথা বলে? মায়ের মন দেখেন, কিছুক্ষণ আগে যে ছেলেটা মারে হত্যা করতে চাইলো সেই ছেলের আওয়াজ শুনতে পেয়ে মা দৌড়ে চলে আসলো। এবার এসে দেখে এই জমিনের ভিতরে তার সন্তানটা চলে যাচ্ছে নিচের দিকে। তখন মা চিৎকার মারলেন, কে কোথায় আছেন, আসেন, আমার ছেলেটাকে জমিন নিয়ে নিল, তোমরা আসো। মানুষজন আস্তে আস্তে এই সন্তানটা জমিনের ভিতরে চলে গেল। মানুষ তখন এসে বলে কোথায় গেছে? বলে এই নিচে, এই মাটির নিচে আমার সন্তান গেছে। সত্তর হাত মাটি গর্ত করার পরে ওই ছেলেটার কোনো হদিস খুঁজে পাওয়া যায়নি। এর জন্য মনে রাখবেন, পিতামাতার সাথে বেয়াদবি করলে মা বাবা মাফ করলে করতে পারে, কিন্তু আরশের মালিক আল্লাহ যদি একবার ধরে অবস্থা খুবই খারাপ হবে। কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমরা কখনো মা বাবার অভিশাপ নেব না, বদদোয়া নেব না, উগ্র আচরণ করব না। আমরা বিনয়ী হব, মা বাবাকে ভালোবাসা দিয়ে বুকে টানবো, আমরা তাদেরকে আগলায় রাখবো। ছোটবেলায় তারা যেরকম আমাদেরকে কোলে কোলে আগলায় রাখতেন, শেষ বয়সে আমরা তাদেরকে ভালোবাসা দিয়া মহাব্বত দিয়ে আগলায় রাখবো। আল্লাহ কবুল করুন, জোরে বলুন আমিন। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।